এই তো 2 দিন হইল যে এসএসসির রেজাল্ট দিছে। এইবারের এসএসসি পরীক্ষায় প্রতি 3 জনে একজন শিক্ষার্থী কিন্তু ফেল করছে। ফেইল, জিপিএ 5 মিস করা না, কিন্তু ফেল করা। এই বছর পুরা বাংলাদেশের এসএসসির রেজাল্টটাই ড্রপ করছে। কারণ কি, এবার কিন্তু শিক্ষা বোর্ড থেকেই বলা হয়েছে যে এই বছর পরীক্ষার খাতায় কোনো গ্রেস মার্ক দেওয়া হয়নি, কিংবা খাতা যে মার্কিংটা সেটা খুব স্ট্রিক্টলি করা হয়েছে। কোনো অযথা বেশি নাম্বার বা বাজে অ্যান্সার দিয়েও নাম্বার পাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু এই বছর হয় নাই। অ্যান্ড এটা কিন্তু সামনেও কন্টিনিউ করবে। তো জাস্ট পরীক্ষার আগে অল্প পড়াশোনা করে এসএসসিতে খুব ভালো রেজাল্ট করা, জিপিএ 5 পাওয়া, ওগুলার দিন কিন্তু তাহলে শেষ হয়ে যাবে, বুঝতে পারছো? আর শুধু তাই না, জিপিএ 5-এর পার্সেন্টেজও কিন্তু এই বছর অনেক কম, অনেক কম। তো তোমরা এখন ক্লাস 9-এ আসো, তোমাদের এসএসসি পরীক্ষা শেষ হইতে 9-এর অর্ধেক শেষ হয়ে গেছে, তার মানে আরও 1.5 বছরের মতো তুমি টাইম পাবা এসএসসির প্রিপারেশনের জন্য। খেয়াল রাখতে হবে তোমার এসএসসির প্রিপারেশন কিন্তু পুরা বইয়ের উপরে। জেনারেল ম্যাথসে 17টা চ্যাপ্টার, হায়ার ম্যাথসে 14টা চ্যাপ্টার, পরীক্ষা কিন্তু পুরা বইয়ের উপরে হবে। হ্যাঁ, তো যদিও তুমি 2 বছর বা 2 বছর থেকে কিছুটা বেশি সময় পাচ্ছ, কিন্তু প্রিপারেশন কিন্তু এখন থেকেই ভালো করে নেওয়া স্টার্ট করতে হবে। তোমার 9-এর অর্ধেক কিন্তু শেষ। তোমাকে এমনভাবে প্রিপারেশন নিতে হবে যাতে করে প্রশ্ন যেমন হোক, খাতা যত স্ট্রিক্টলি দেখুক না কেন, তোমার নাম্বার যাতে কেউ কাটতে না পারে। ধরো higher maths, general maths, physics, chemistry, biology, ICT, এগুলাই কিন্তু একদম পাক্কা মার্কস। তুমি যদি ভালো করে লেখো, তুমি যদি টিচারকে নাম্বার কাটার না সুযোগ দাও, তোমার নাম্বার কেউ কাটতে পারবে না। ঠিক আছে? সো প্রিপারেশনটা কিন্তু এখন থেকে সিরিয়াসলি নিতে হবে। হ্যাঁ, যারা একদিন সিরিয়াস ছিল না, একটু নড়ে চড়ে বসা উচিত। হ্যাঁ, আর এমনভাবে পড়তে হবে, আমি তো বললামই, যাতে তোমার সাইড থেকে কোনো গ্যাপ না থাকে। তো আমাদের ACS Future School এর একাডেমিক প্রোগ্রামে আমরা কিন্তু আমাদের স্টুডেন্টদেরকে এমনভাবেই প্রস্তুত করতেছি, একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সব কিছু, যাতে করে কোয়েশ্চেন যেমন হোক কিংবা খাতা যেই দেখুক, ওর খাতায় নাম্বার কাটার যাতে কোনো সুযোগ না থাকে। সো যারা একাডেমিক প্রোগ্রামে জয়েন আসছো, তো তোমরা তো ক্লাসগুলো করতেছোই, যাদের ক্লাসে গ্যাপ পড়ে গেছে তারা অবশ্যই ক্লাসগুলো শেষ করবা কিন্তু। আমরা তোমাদেরকে এমনভাবে প্রিপারেশন করাই দিচ্ছি যাতে এর বাইরে আর কিছু না লাগে, তোমার কোনো প্রাইভেট টিউশন, কোচিং কিচ্ছু লাগবে না, জাস্ট আমাদের ক্লাসগুলো ফলো করো। আর যারা জয়েন হও নাই, তোমরা খুব শিগগিরই জয়েন হয়ে যেতে পারো, কারণ ক্লাস 9-এর মধ্যেই, 9 থেকেই তুমি যদি একটু গাইডলাইনের মধ্যে থাকো, শুরু থেকে বেসিক সহকারে পড়তে থাকো, তাহলে কিন্তু ক্লাস 10-এ উঠে ব্যাপারটা একদম সহজ হয়ে যাবে। আমরা ক্লাস 9-এ তোমাদের মোটামুটি 65%-এর মতো সিলেবাস কাভার করে দিব, তারপর বাকিটা ক্লাস 10-এর অর্ধেকের মধ্যেই শেষ। এরপর just revision and model test, যাতে তুমি এক্সামের জন্য, SSC exam এর জন্য প্রিপারেশন নিতে পারো। ডাজন্ট ম্যাটার কোয়েশ্চেন কত কঠিন হোক কিংবা খাতা কেমনে দেখুক, তুমি খুবই ভালো একটা রেজাল্ট করতে পারবা। তো দেখা হচ্ছে একাডেমিক প্রোগ্রামের ক্লাসে।